পক্ষ থেকে আর কি মূলত এটা ইয়ে করছি।
দেন, নেন। এই, আরেকজন উঠান, আরেকজন উঠান।
একটু স্লো করেন ভাইয়া,
এই, একটু স্লো করেন। এ, দাঁড়ান, দাঁড়ান, এ, দাঁড়ান। ভাই, এক মিনিট, এক মিনিট। দিছে, একটা দিছে।
আপুরা কিছু মনে না করলে ভাই হিসাবে, ভাইয়া, একটা মিনিট।
ভাই, একটা মিনিট, ভাই, একটা মিনিট। গাড়ি চাপান। আর কে আছে, আর কে আছে?
আজকে আমার জন্মদিন উপলক্ষে ছাত্রদলের পক্ষ থেকে
শেষ।
আমি আজিজুল হক জিয়ন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক। আজকে আমার জন্মদিন ছিল, যেহেতু রমজান মাসে এবার আমার জন্মদিনটা পড়েছে, তাই আমি চেয়েছিলাম আজকের জন্মদিনটা আমি নিজের জন্য ব্যয় না করে রোজাদারদের সাথে ভাগ করে নিব। সেজন্য রোজাদার, পথচারী, তারপর বাসযাত্রী, উবার চালক, রিক্সা চালক এবং ফল বিক্রেতা, তাদের সাথে মূলত ইফতার বিতরণের মাধ্যমে আমি আমার আজকের যে জন্মদিনটা, এটা ভাগ করে নিয়েছি। আমার উদ্দেশ্য ছিল খুব স্পষ্ট, এই রমজান মাসে নিজেকে সংযম এবং নিজেকে আত্মশুদ্ধির মাধ্যমে নিজেকে আরো পরিশুদ্ধ করা, পাশাপাশি এই রোজাদারদেরকে ইফতার বিতরণের মাধ্যমে তাদের রোজার যে সোয়াব, সেই সোয়াবের ভাগিদার হওয়া। আমার মনে হয় এই রমজান মাসে আমাদের মধ্যে ইতিবাচক প্রতিযোগিতা থাকা ভালো। ভালো কাজের প্রতিযোগিতায় মানুষকে আরো বেশি ভালো কিছু করার জন্য উৎসাহিত করে। আমার মনে হয় সকলের মধ্যে ভালো কিছু করার যে তাগিদ, সেটা আরো বেশি গভীরভাবে পরিলক্ষিত হবে।